সিনেমা খুব একটা না দেখলেও সিনেবাজারের খবরাখবর রাখেন নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রীর সঙ্গে বলিপাড়ার তারকাদেরও বেশ সুসম্পর্ক। অক্ষয় কুমার, রাজকুমার হিরানি, অনুপম খের থেকে বরুণ ধাওয়ান, করণ জোহর, তালিকা অনেক লম্বা। আর এবার প্রধানমন্ত্রীর মুখে কিনা বঙ্গকন্যা রাইমা সেনের সিনেমার কথা। শুধু তাই নয়, লোকসভা নির্বাচনের আগে তাঁর ছবি দেখার নিদানও দিলেন। শীতকালীন অধিবেশন হওয়ার পরই রামমন্দির উদ্বোধনের আগে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যদের নিয়ে এক বৈঠক করেন মোদি, যেখানে উপস্থিত ছিলেন সব রাজ্যের সভাপতিরাও। সেই বৈঠকেই সমস্ত নেতাদের নির্বাচনের আগে the vaccine war দেখার নিদান দেন প্রধানমন্ত্রী। বিবেক অগ্নিহোত্রী পরিচালিত যে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন রাইমা সেন। ঘটনাচক্রে তিনি প্রাক্তন তৃণমূল সাংসদ তথা জনপ্রিয় অভিনেত্রী মুনমুন সেনের মেয়ে। The vaccine war সিনেমায় রাইমাকে দেখা গিয়েছিল রোহিণী নামে এক সাংবাদিকের চরিত্রে। ভারত সরকারের ক্যাবিনেট সচিবের ভূমিকায় অভিনয় করেন অনুপম খের। সিনেমায় তাঁর সংলাপের সঙ্গে মোদির কথার ধরনের সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন দর্শকরা। এবার লোকসভা নির্বাচনের আগে সেই সিনেমাই দেখার নির্দেশ দিলেন মোদি। বুধবার ওই বৈঠকে মোদির সেই নির্দেশ শুনিয়েছেন মঙ্গল পাণ্ডে। উল্লেখ্য, গেরুয়াপন্থী পরিচালক বিবেক অগ্নিহোত্রীর the Kashmir files সিনেমার হয়েও bjp র নেতামন্ত্রীরা প্রচার করেছিলেন। শুধু তাই নয়, bjp শাসিত বেশ কয়েকটি রাজ্যে এই ছবিকে করমুক্ত ঘোষণা করে দলে দলে হল ভরিয়েছিলেন তাঁরা। এবার লোকসভা ভোটের আগে সেই পরিচালকেরই the vaccine war cinema দেখতে বললেন খোদ প্রধানমন্ত্রী।